তুমি কে আমি কে? রোহিঙ্গা রোহিঙ্গা। এদেশের জনগণ হচ্ছে রোহিঙ্গা। কেন বলছি? 2001 থেকে 2005 বিএনপির শাসন আমল, যখন দমন পীড়ন দুঃশাসনে অতিষ্ঠ হয় মানুষ, পরবর্তীতে একটা মন গড়া নির্বাচন হয়, পরবর্তীতে কি আসে? মারামারি হয়, মানে না আওয়ামীলীগ, পরবর্তীতে 111 তৈরি হয়, পরবর্তীতে মানুষ বিএনপির হাত থেকে অপশাসন দুঃশাসন থেকে বাঁচার জন্য আওয়ামী লীগকে ভোট দেয়। আওয়ামীলীগ এমন পরিমাণ দুঃশাসন অপশাসন চালিয়েছে 16 বছরে, রেকর্ড ছাড়িয়েছে অতীতের সবকিছু। মাঝখান দিয়ে নিরীহ কোমলমূর্তি শিক্ষার্থী, স্কুল কলেজ মাদ্রাসার সাধারণ মানুষকে মেরে শেষ করে দিয়েছে শত শত। তো এখন কি হলো? নতুন বাংলাদেশ আসলো, এখন মানুষ স্বপ্ন দেখছে নতুন করে। এর মধ্যে আওয়ামীলীগ পুরাপুরি অফিস টফিস, বাড়ি, ব্যবসা বাণিজ্য তারা গুটিয়ে কিছু ভিতরে কিছু দেশের বাহিরে, তারা মোটামুটি নিশ্চিহ্ন। এখন মানুষ কি দেখছে? যে মাঝখান থেকে কিছু সাধারণ মানুষ তো মারা যায়, সাধারণ মানুষের কাজই এটা, নেতারা নেতৃত্ব দিবে কিন্তু মরবে না, আর কর্মীরা মরবে, নেতারা নেতাগিরি করবে। এখন আবার মানুষ দেখছে কি, যে সামনে একটা ইলেকশনের জন্য যে একটা তাগদা শুরু হয়েছে, তাগদা মানে ইউনূসকে পুরা বিরক্ত করে ফেলতেছে, রাষ্ট্র সংস্কারের এরার কোনো চিন্তা নাই। তার পরবর্তীতে আপনার এই যে ছাত্ররা মারা গেল কোমলমতি, এটার বিচার হবে কি হবে না, তদন্ত, এগুলো এত সব ভাবার ওদের সময় নেই। ক্ষমতার লোভ তাদেরকে পেয়ে বসেছে, সেটা জামাত বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, ভিপি নূর বলেন, সবাই মসনদের লড়াইয়ে নেমে পড়েছে। ওই ছাত্র মাত্র মরে গেছে, আচ্ছা মরে যাক, এগুলো গণতন্ত্রের লড়াই মরেই, যে মা হারিয়েছে তার সন্তানকে সে কেবল বোঝে ব্যথা। তো এখন কি দেখছে মানুষ, যে ঠিক আছে কেউ তো আসবে, আসার মধ্যে তো আওয়ামীলীগ নাই, তাহলে ওরা আসবে, ওরা আসলে আর আরেকবার ওরা মনে করেন 5 বছর 10 বছর শাসন করলো ধরেন, তার পরবর্তী মানুষ কি হবে? তাদের অতীতের রাজনীতি যদি ফিরিয়ে আনে, আলামত এমনটাই দেখা যাচ্ছে, পরবর্তী দমন পীড়নে অতিষ্ঠিত হবে। তারপরে আরো একটা এরকম আন্দোলন অভ্যুত্থান হবে, সাধারণ মানুষ মারা যাবে, মারা গেলে আবার দেখা যাবে বিএনপির অফিস নাই, বাড়ি নাই, ঘর নাই, নেতা নাই, কর্মী পড়ে রয়েছে, ওদেরকে মারতেছে। এখন যেভাবে আওয়ামী লীগকে কেসতেছে, আবার বিএনপিরে কেসবো, আবার দেখবেন এরা বিদেশে গেছে, বিদেশ থেকে আবার ব্রিফিং শুরু হবে, আবার আওয়ামীলীগ দেশে অবস্থান নেবে। তো মাঝখানে জনগণ কি? এই জন্য জনগণকে বলছি রোহিঙ্গা। তুমি কে আমি কে, এরা হচ্ছে রোহিঙ্গা। ওই দল একটা যায় আর একটা আসে, মাঝখান দিয়ে লুটপাটও চলে, চাঁদাবাজিও চলে, ছিনতাইও চলে, অর্থ পাচারও চলে, ভূমি অফিসেও ঘুষ চলে, পাসপোর্টেও ঘুষ চলে। আপনি এখনো যান না অন্তর্বর্তীকালীন সরকার, ওই দিন একজনে বললো আর কি ভাই, এখনো জমি খারিজ করতে ঘুষ লাগে, খাজনা উড়াইতে ঘুষ লাগে, পাসপোর্টে ঘুষ লাগে, নীরবে আস্তে করে লয়ে লয়, তো লাভ কি হইল? এ উত্তর তো নাই।
এখন এই কারণে রোহিঙ্গা বললাম। এখন নেতারা তাদের ক্ষমতার পালা বদলে একত্রিত হয়, মাঝখান দিয়ে কিছু কর্মী মারা যায়। আর এবার সবচেয়ে বেশি ছাত্র ছাত্রী মারা গেছে, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি, সাধারণ মানুষ, পথচারী, এতিম, নিরীহ কত মানুষ। এখন এখন এটার বিচার হবে কি হবে না এটা নিয়ে বড় সংশয় দাঁড়িয়েছে। এর ভেতরে বিদেশি, দেশি বিদেশি ষড়যন্ত্র তৈরি হচ্ছে। মানে জনগণ একটা রোহিঙ্গা, ওরা এমনি আর কি, এরা ওই আছে আর কি, এরা এরা ক্ষমতা পালাবদলের মানুষ যেন একবারও একবারে, এর মধ্যে দেশ বিদেশ ষড়যন্ত্র। মানে বাংলাদেশ কি তাহলে একটা মানে ইয়ে হয়ে গেল আর কি, মানে সবাই এখান থেকে খাবে, খাওয়া দাওয়া করার জন্য বিদেশিরা খাবে, দেশিরা খাবে, চোররা খাবে, বাটপাররা খাবে, লুটতরাজ খাবে, আওয়ামীলীগ খাবে, বিএনপি খাবে, তো জনগণ কি খাবে? এখন জনগণের দোষ কি নাই? জনগণ যেরকম শাসক তো সেরকম, জনগণের মধ্যে পুংনামি আছে, মেরুদণ্ড থাকে সোজা, এটা পাও ছাড়তে ছাড়তে একবার বিএনপির পাও ছাড়ে, একবার আওয়ামী লীগের পাও ছাড়ে, একবার জাতীয় পার্টির পাও ছাড়ে, একবার বিদেশির পাও ছাড়ে। ছাটাছাটি করতে করতে জনগণের মেরুদণ্ড নাই, বিবেক নাই, অনুভূতি নাই, যার কারণে জনগণ যেরকম তার শাসক আসে সেরকম। এখন তুমি কে, আমি কে, রোহিঙ্গা রোহিঙ্গা, এর অবসান কবে হবে কেউ জানে না। ইউনূসকে একটু সময় দিলেও তো চলে রে ভাই। চাচা ওই পুলিশকে সংস্কার করুক, বিচার বিভাগকে সংস্কার করুক, নির্বাচন কমিশনকে সংস্কার করুক, কেউ যেন মানব থেকে দানব না হয়, আবার আন্দোলন করে তাকে দৌড়াতে না হয়, সেনাবাহিনী যেন না আসতে হয়। এখন আলামত ওনারা সময় দিবে না। বিপিনুর কয় 6 মাসের মধ্যে ইলেকশন দাও, মির্জা ফখরুল কয় 1 বছরের মধ্যে দাও, সালাউদ্দিন কয় 3 মাসে 6 মাসের মধ্যে দাও। মানে একটা পাগলামি শুরু করে দিছে ক্ষমতার লোভ। তো ক্ষমতার লোভে পড়ে যে এপিট ওপিট ঘটনা তো দুইটা একই রকম দেখা যাচ্ছে। ইউনূস চাইছিল একটা কিছু করে দেওয়া যায় কিনা, দেখেন রোহিঙ্গাই থাকেন কিনা। রোহিঙ্গা মোটামুটি পরবর্তী বাংলাদেশকে বিদেশিদের প্রধান হাতিয়ার রোহিঙ্গা। রোহিঙ্গা দেখবেন আরেকদিন বাংলাদেশকে I love you করে দিছে। চলেই যাই, এই দেশেই থাকতাম না।